তাহলে আরও এক মাস এক্সট্রা ক্লাস করানো হবে।
হয়ে গেল। সকলকে জানাই শুভ সকাল। আর আজকে হচ্ছে রবিবার, রবিবারে আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করলাম। এখন বাজে ওই সাড়ে ছটার মতো, তো সাড়ে ছটা থেকে আজকের ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে বাইরে আসলাম, দিদি ঘর ঝাড় দিচ্ছে সেই কারণে আর কি বাইরে চলে আসলাম। চুল টুলের যা অবস্থা হয়ে রয়েছে। আর জেগেছি তো অনেকক্ষণ হলো, অর্পণ যখন বাজারে যায় তখনই জেগেছি, আর এই এখন উঠলাম। শীতের সময় তো এই হয়, মানে কাঁথা কম্বলের নিচের থেকে আর উঠতে ইচ্ছে করে না। এগুলো বাইরে বার করতে হবে। এবার আমার জায়গায় বসে পড়েছি, একটু বাইরেটা পাই পাই করে ঘুরে নিয়ে একটু বসে পড়লাম। আমি সকালবেলা একবার উঠেছিলাম, তো উঠে উঠে কী করবো তো ভাবলাম যে শুই, শুয়ে আর উঠতে ইচ্ছা করছিল না। তারপরে এই যে এখন আবার বসলাম। দেখতে দেখতে আটটা বেজে গেল, আর আমি এখন ঘর থেকে বেরোচ্ছি। এখনো ব্রাশ করিনি, মানে কিছুই করা হয়নি, তো সেই জন্য আর কি ঘর থেকে এখন বেরোলাম, একটু খাওয়া দাওয়া করতে হবে। আজকে রবিবার, কি মজা রবিবার। সেই আমাদের কাছে তো প্রতিদিনই রবিবার, কিন্তু তাও কেন জানি না রবিবারটা আসলে একটু অন্যরকম মনে হয়। তো আর কি দেখি নিজে নিজে ঠিক করতে পারি কি কয়েকটা দিন, কারণ এখন তো ডক্টরের কাছে যেতেও পারছি না। আর যদি ঠিক হয়ে যায় তো অবশ্যই তো আপনাদেরকে জানাবো কি করছি না করছি, সমস্তটাই আগে থেকে জানিয়ে কোনো লাভ নেই। আর আর একটা কথা না বললেই নয়, যখন প্রেগনেন্সি অবস্থায় ছিলাম, প্রেগনেন্সি অবস্থাতে গ্লেজ পুরো মানে তিন গুণ বেড়ে গেছিলো এরকম আর কি। জানি না, ওই নানা রকম খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার ছিল তো, এটা সেটা অনেক কিছু খাওয়া দাওয়া হচ্ছিলো, তারপরে টাইম মেনটেন করা হচ্ছিলো, মানে টাইম মেনটেন করা হচ্ছিলো, তারপরে খাওয়া দাওয়ার টাইম মেনটেন করা হচ্ছিলো, নানান রকম কিছু কারণে হয়তো অত কিছু খাওয়া দাওয়া তো আর সে আগের মতো হবে না। আর আগের থেকে খাওয়া দাওয়ার ইয়ে অনেকটা কমে গেছে। ঘরের মধ্যে কোনো কাজকর্ম না না করে করে খাওয়া দাওয়া কি আর হয়? এই ঘর দুয়ারের অবস্থা দেখে মনে হয় আপাতত আপনারা কিছু বলবেন না, কারণ এই যে যেখানে যা পাচ্ছি এনে এনে রেখে দিচ্ছি, সেরকমভাবে তো গোছানো হয় না, ওই মাঝে সাঝে গোছানো হয়, তো গোছানোই হয় না, এরকমভাবে রয়েছে। আর আমি তো বিছানায় ওইভাবে বসে রয়েছিলাম, ওখানে বসবো আবার গিয়ে। তবে নিজে আগে একটু ফ্রেশ হবে, চুল টুলগুলো আঁচড়াবো, এই সমস্ত কাজকর্মগুলো সারবো।
কালকে থেকে আবার ড্রাই ফ্রুটস খাওয়া শুরু করলাম। ওই যে অনেক একসাথে কেনা হয়েছিল, না খেলে আবার সব ফাঙ্গাস পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। অনেক কেনা রয়েছে, ভেজানো শুরু করলাম, আজকের থেকে খাওয়া শুরু করলাম। দেখো কদিন কন্টিনিউ করতে পারি। আজ তিন চার দিন পর এই যে চুলগুলো ঠিকঠাক করে আঁচড়ালাম। কালকে এক্সাম দিতে যাওয়ার আগে একবার আঁচড়েছিলাম, মানে বিনুনি করে না, কালকে উঁচু করে বেঁধে গেছিলাম। আজ এতদিন পর চুলটা ঠিকঠাক করলাম, আঁচড়ালাম ঠিক করে। ওই যে সকাল সকাল হনুমান দেখতে পাচ্ছি বাচ্চা কোলে নিয়ে প্রাচীরের উপরে বসে আছে। এখন ছাদে গেলে আবার ওই গোলাপ গাছের যা কুশি বেরোবে তাও খেয়ে নেবে। ওই বেরোয় আর এসে এসে খেয়ে যায়। না না না, এ দেখো তুলসী পাতা খাচ্ছে। হ্যাঁ, এখন মনে হয় খাওয়ার সেরকম কিছু নেই না, ফল টল, ওই জন্য। আজকে রবিবার, তাই ভাবলাম নিচেই যাই, সারা সকালটা নিচেই কাটাবো। তো ওই যে এসে ভাত খেতে লেগে গেছি, আলু সিদ্ধ, বিট গাজর ভাজা, ডিম সিদ্ধ, পালং শাক, ডাল, এই সমস্ত কিছু দিয়ে সকালের খাওয়াটা সেরে নিলাম। পুষির পিছনে লেগেছি, যেহেতু আমি নিচু হতে পারছি না, তো পা দিয়ে ওর সঙ্গে খেলা করার চেষ্টা করছি। তো ও তো পালালো, ভয় পাচ্ছে। বেশ আজকে না একবারে আমি নিচে চলে আসলাম, অনেকক্ষণ থাকবো, বই টই নিয়ে সমস্ত কিছু নিয়ে চলে আসলাম। আর যেহেতু ফুল বাগানের মধ্যেই আমি বসে আছি, একদম ফুল গাছের পাশে, তো ওই মাঝে মাঝে মোবাইলটা নিয়ে মনে হচ্ছে একটু ফটো তুলি, এই যে মৌমাছি ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে না একটু ক্যাপচার করি, এই করছিলাম জানেন তো। তারপরে বাড়ির সবার সঙ্গে গল্প, নানান রকম এটা সেটা করতে করতে একটু একটু পড়াশোনা এইসবই করছি আর কি। রবিবার তো বেশ ভালোই কাটছে আজকের দিনটা।
বললাম কি জমি
কত দূর?
ইনকাম করার গোল্ডেন অপরচুনিটি। এই সুযোগ হাতছাড়া না করে অতি সত্বর যোগাযোগ করুন the Majdia dot com company. তাহলে আরও এক মাস এক্সট্রা ক্লাস করানো হবে। মাত্র পাঁচশো টাকায় মোবাইল রিপেয়ারিং কোর্স করুন, স্বনির্ভর হন।
কুল আর কদিন পরেই খাওয়া যাবে জানো, কুল কুল আর কদিন পরেই খাওয়া যাবে। হবে আতা গাছে তো এত হয় না। এই যে মা এখানে দুপুরে রান্না বান্না চাপিয়ে দিয়েছে, রান্না বান্না হচ্ছে। ভগবান, এই যে মা এখানে দুপুরে রান্না বান্না করছে। দু একটা মেনু নামানো হয়ে গেছে, আরও মাংস হবে, মাছ হবে। আমি যাচ্ছি এখন স্নান করতে। স্নান করা হয়ে গেছে, এখন এই সাইডে এসে বসে আছে। এদিকটাতে রোদ রয়েছে তো এইদিকে এসে বসে রয়েছি। পাশে যে গরুর বাছুরটা রয়েছে ওর সঙ্গে আবার কথা বলছি। আর স্নান টান করে এখন একটু রোদে বসে আছি। এখানে বেশ ভালো রোদ রয়েছে তো সেই জন্য এখানে বসলাম। একটু চুলটা শুকিয়ে যাক, তারপরে একবার করে এদিকে আসছে। আর কুল গাছের দিকে শুধু চোখ পড়ছে। কুলগুলো বেশ ভালো বড় বড় হয়ে গেছে, মোটামুটি খাওয়ার মতো হয়ে গেছে, মেখে খাওয়ার মতো। আর আর পাঁচ সাত দিন গেলে একদম পেকে পেকে যাবে, সুন্দর একদম পারফেক্ট হয়ে যাবে খাওয়ার মতো। প্রচুর কুল হয়েছে। আজকে না বাড়িতে চিকেন হয়েছে, তো মা আবার অর্পণকে বললো ও রান্না করবে, কিন্তু অর্পণ আবার বেরিয়েছে, ও নেই বাড়িতে, ও আর কি করে রান্না করবে। তারপর আমার মনে হলো যে না আমি একটু রান্না করি। তো মাকে বললাম, মা তো কিছুতেই দেবে না। তো মা সমস্ত কিছু রেডি করে দিল। আমি বলছি আমি তো শুধু বসে বসে নাড়াচাড়াই কাজ, আর তো কোনো কিছু না। তো ওই সেই কাজটুকু করি, তাহলে তুমি ওইদিকে অন্য কাজকর্ম করতে পারবে। তো ওই যে মাংসটা রান্না করতে শুরু করে দিয়েছি। আর আমার তো চিকেন রান্না করতে বেশ ভালোই লাগে, চিকেন হোক মাটন হোক এই সমস্ত কিছু রান্না করতে। তো মা আবার বলছিল গ্যাসে দিতে, আমি বলছি না কাঠের উনুনেই করবো। মানে হয়ে গেল?
গুড়
ও
দে নিয়ে ওই যে এইখানে পটল।
কোথায়? কি দাগ লাগা? হলুদ হলুদ
তা তো পাবে,
খুলবে খুলবে।
কোন দিকে বুঝতে পারছি না তো। এক গাদা নষ্ট হলো আজকে।
কি ওই ওর মধ্যে থাকে আছে ওটা ধরে উঠেছে কোনোদিন?
এই না না মরবো, এত বড়
অনেক বড়, অনেক উঁচু গাছ।
এত বড় গাছ আছে।
বলে ভালো।
হ্যাঁ হ্যাঁ বেতে শাকটা দাও,
সব দাও সব। হ্যাঁ হ্যাঁ, লাউটা তো আগে খেতে হবে,
লাউটা আগে খাবে অর্পণ।
লাউটা খুব ভালো জিনিস। তোমরা পাকা,
ওই খুড়ির বাড়ি আছে এক গাদা।
তাহলে খুঁড়ির বাড়িতে একটা চেয়ে নিয়ে এসো।
ও বিচে বড়ি দিলে না, বলো কি বল, তারপরে খাবো। আর এদিকে না একটা কুল দেখতে পাচ্ছি পেকেছে, মানে নিচে আছে, দেখুন ওই যে কালার কিন্তু অন্যরকম অন্য কুলের থেকে, তো সে ওটাই পেরে নিচ্ছি। আরও হয়েছে সেগুলো আমি আর নাগাল পাবো না, তো সেই জন্য ওই যেটা হাতের নাগালে পেলাম সেটাই তুললাম আর কি।
আপনারা বলে সেটা হচ্ছে চল্লিশ। বডিটাতে এক কেমন বানায়।
আগে বানাও।
হুম, ওই জন্য।
আজকে সেই সকালে নিচে গেছিলাম আর এই সবে মাত্র আসলাম, এসে মুখটা একটু ফ্রেশ করলাম। আর হচ্ছে ওই একটা পার্সেল আছে সেটা একটু খুলবো। আর যেটা বলার, ভাত টাতগুলো সব নিয়ে আসলাম, কারণ একটু আগে ওই বিটের জুস টুসগুলো খেলাম, তো সেই কারণে এখন আর খেতে পারছি না, পেট পুরো ভর্তি। একটু পরে ভাতটা খাবো। তো চলুন পরবর্তীতে কি করছি না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর যে যে পার্সেলটা আছে সেটা এবার এখন খুলবো। এখন আমাদের খাওয়ার সময় হলো, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তবে খাওয়ার মানে তো আজকে বেশি কিছু নিইনি, যেহেতু চিকেন আছে, তো সেই জন্য মা আজকে সকাল থেকে অনেক রকম সবজি করেছে, কিন্তু মানে চিন্তায় পড়ে গেছে অত সবজি কে খাবে, অত সবজি কে খাবে। বাবাও চিকেন খায়, বাবাও চিকেন খাবে, ওই মাকে একা খেতে হবে আর কি। তো তার জন্য একটু বেতে শাক করেছে, বেতে শাক আমার আবার ভালো লাগে, বেতে শাক নেওয়া নিয়ে এসেছি।
হ্যাঁ
আর অর্পণ বললো লাউ খাবে, তো লাউ নিয়ে এসে আমি বেতে শাক আর চিকেন খাবো, অর্পণ লাউ আর চিকেন খাবে।
ওরে
তো এই হচ্ছে আমরা আজকে খাবো। আর আরও করেছিল পালং শাক করেছে, তারপরে বিট গাজর ভাজা, এই সমস্ত কিছু করেছে। তো ওগুলো আর নিয়ে আসিনি, ওগুলো আর খাবো না তো এখন।
জানি আমার কাছে তো হচ্ছে না।
চলুন এখন খাওয়া দাওয়াটা সেরে ফেলি তাড়াতাড়ি করে। আমি অর্পণ দুজনে খাইনি, অনেকটা বেলাও হয়ে গেল। তো এবার আর না কথা না বাড়ি এবার খেয়ে নিই।
জিজ্ঞেস করবি কি কি দিয়ে বানিয়েছে।
কি মজা কি মজা। সে দুপুরে খাওয়া দাওয়ার পরে না তারপরে কি করেছিলাম বলুন তো, আমি একটু জাস্ট শুয়ে পড়েছিলাম, শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম কখন। তারপরে ঘুম থেকে উঠলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যার থেকে এখানেই বসে আছি, সবাই ফোন টোন করেছিল, সেই ফোনগুলো রিসিভ করতে করতে অনেকক্ষণ ধরে আর কি গল্প করতে করতে অনেকটা টাইম কাটিয়ে ফেললাম। আর সন্ধ্যাবেলা সেরকম কিছু খেতেও ইচ্ছা করলো না, কারণ আজকে চিকেন খেয়েছি তো।
তো সেই কারণে না আর কোনো কিচ্ছু খেতে ইচ্ছা করলো না। তো মা জিজ্ঞেস করছে সন্ধ্যাবেলা কী খেলি, আমি বলছি, কিচ্ছু খেতে ইচ্ছা করলো না। বৌদির কাছে, বৌদি ফোন করলো, মা ফোন করলো, তো বললাম যে না কিছু খেতে ইচ্ছা করলো না, ওই জন্য খাওয়া হয়নি, এরকম ব্যাপার। চিকেন খেয়েছি, আর খেতে ইচ্ছা করলো না। তো এইভাবেই কাটছে দিনকাল। তো বেশ ভালোই আছি। আর আজকে সকালবেলা সারাটা দিন মানে সকালে ওই যে গেছিলাম নিচে, তারপরে তো দুপুরবেলা আসলাম, অনেকক্ষণ পরে এসেছি। নিচে আজকে স্নান টান করলাম, অনেক জল দিয়ে আরাম করে স্নান করলাম। আসলে কি হয়েছে বলুন তো, আজকে আর আমি উপরে জল টেনে ওই অর্পণ কিংবা মা জল দিয়ে যায় উপরে, নয়তো উপরে গরম করা হয়, আমি ওই ঝামেলাটা না কর, ওরা ওদের যাতে ওই ঝামেলাটা না হয় সেই জন্য আমি অর্পণকে বললাম যে উপর থেকে জামা দাও, আমি নিচে স্নান করে নিচ্ছি। নিচে স্নান করে নিলাম, আর অনেক জলেও স্নান করতে পারলাম। আর এই যে এতদিন পর নিজে হাতে আজ আজকে একটু শ্যাম্পু করলাম। আর এতদিন তো ওই বাড়ি থাকতে মা বৌদি করে দিচ্ছিলো, এই বাড়ি এসে তো অর্পণ শ্যাম্পু করে দিচ্ছিলো, আর সেরকমভাবে শ্যাম্পু করা হচ্ছিলো না, মাথায় ড্যান্ড্রফ হয়ে গেছিলো। মানে ওদের দিয়ে তো আর ওই সপ্তাহে তিন চার দিন করে শ্যাম্পু করানো যায় না, ওদেরও তো কাজকর্ম থাকে, সপ্তাহে একদিন করে শ্যাম্পু করা হচ্ছিলো। সেই মানে চুল টুল কেমন হয়ে গেছিলো, তারপরে আবার ড্যান্ড্রফও হয়ে গেছিলো। এই শীতের সময় এই একটা প্রবলেম। গতবার আমার একটা ড্যান্ড্রফও ছিল না কি, কিন্তু এবার আমার পুরো একদম চেপে ধরেছে ড্যান্ড্রফে, তার কারণ ঠিকঠাক আমি মাথাটা ওয়াশই করতে পারলাম না। এবার যে শ্যাম্পু ঘন ঘন শ্যাম্পু করলে ড্যান্ড্রফটা থাকে না, কিন্তু এবার ওই যে শ্যাম্পুই তো করা হয়নি না, তো ড্যান্ড্রফ তো হবেই, স্বাভাবিক ব্যাপার। তবে ওই যে আজকে শ্যাম্পু ট্যাম্পু করে আর সেরকম কিছু বোঝা যাচ্ছে না। আজকে নিজে হাতে মনের মতো করে আজকে স্নান করেছি, আর নিচে গরম জলের তো অভাব নেই, সেই কারণে আর কি স্নানটাও খুব ভালো মতো হয়েছে। তো সেই কারণে সেই জন্যই দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম কিনা জানি না, দুপুরবেলা না বিকালবেলা ঘুমিয়ে পড়েছিলাম কিনা জানি না, এত আরামে স্নান করেছি, স্নান করে আরামে ঘুমিয়েও পড়েছিলাম। সন্ধ্যার পরে ঘুম থেকে উঠে ওই যে ফোনে গল্প করতে করতে এখন আমি একটু আমার কাজে বসবো, মানে ওই আর কি বইটা খুলে বসবো। কালকে এক্সাম আছে, কালকে এক্সাম হলেই কমপ্লিট, বাঁচা যায় বাবা, এক এই বছরের মতো বাঁচা যায়, আবার নেক্সট ইয়ার এই হচ্ছে। তবে হ্যাঁ, এবছর বেশ ভালোই এক্সাম দিলাম। যতটা ভয় পেয়েছিলাম যে ওই কদিনের প্রিপারেশানে কেমন এক্সাম হবে না হবে, সেই তুলনায় কিন্তু বেশ ভালোই এক্সাম দিয়েছি। মোটামুটি গড়পড়তা সবাই যেমন দিয়েছে ওই রকমই, খারাপ হয়নি, ভালোই হয়েছে। মানে খারাপ বলা যায় না ওটাকে, ভালোই এক্সাম দিয়েছি। তো চলুন এখন না হয় আমি একটু আমার কাজকর্ম করি। আর অর্পণ তো বেরিয়ে গেছে কখন, আমি একটু চোখটা এরকমভাবে তাকিয়ে তাকিয়ে মানে ঘুমিয়ে ঘুমের অবস্থাতেই ছিলাম, এরকমভাবে তাকিয়ে তাকিয়ে দেখলাম যে ও রেডি হচ্ছে বেরোবে বলে।
তো রাত্রেবেলায় পড়াশোনা বন্ধ করে আমাকে এখন একটু বসতে হচ্ছে শুটিংয়ে, কারণ হচ্ছে একটা প্রমোশনাল ভিডিও করার ছিল, তো সেই জন্য আমাকে বসতে হয়েছিল এখন একটু শুটিংয়ে। তো এই যে দেখুন কি সুন্দর চকচকে হয়ে আছি আমি। তো এখন এই সমস্ত কিছু তুলবো, তুলে খাওয়া দাওয়া সারতে হবে। অর্পণবাবু অনেকক্ষণ আগেই চলে এসেছে, তবে অর্পণবাবু মুখ আজকে ঠিকভাবে তো দেখাতেই পারিনি। ও শীতে পুরো জড়সড় হয়ে এখন ওই ওইসবের মধ্যে ঢুকে পড়েছে। ওই যে
খুব টায়ার্ড।
খুব টায়ার্ড, সারাদিন খাটাখাটনি।
এখন এগারোটা বাজে, কি ঘুম পাচ্ছে। ভোরবেলা পাঁচটার সময় উঠতে হয়। আজকে তো পাঁচটা বলে সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজিয়ে দিয়েছিলাম উঠবো উঠবো করে। শোনা যাচ্ছে কি জানি না।
বলবো
আমার তরফ থেকে গুড নাইট।
না, আমি এখনো গুড নাইট।
আজকে আর কথা বলার মতো এনার্জিও নেই, সারাদিন প্রচুর হ্যাপা গেল।
ঠিক আছে, গুড নাইট, তুমি ঘুমিয়ে পড়ো। তো দেখুন মুখটা কি সুন্দর গ্লো দিচ্ছে না, তো সেই কারণে আর কি বসে পড়া বেশ নিজেকেও সাজুগুজু করতে ভালো, কার না ভালো লাগে বলুন তো, সেই সেই জন্য ওইসব ছেড়ে আমি এখন সাজুগুজু করতেই বসে গেছি। আর ওটা খুব দরকারিও ছিল, অনেক দিনের রয়েছে আমার সেই শরীর খারাপের আগে, বলো ওটা আজ দেবো কাল দেবো করে দেওয়াই হচ্ছে না, তো না পেরে আজকে যে বসতে হলো।
হুম।
তো চলুন এখন জানাবো সকলকে শুভরাত্রি, কারণ আমাদের খাওয়া দাওয়া আছে, এরপরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়বো। আর অর্পণ যখন ভোরবেলা যাবে তখন উঠে পড়বো, তাহলে মোটামুটি আমার কালকে এক্সাম হলেই তো বেঁচে যাই, বাঁচা ছাড়া আর কি বলবো। তো চলুন সকলকে নমস্কার জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।